আসসালামু আলাইকুম, কেমন আছেন সব? আশা করি ভালো আছেন। গাইজ, আপনারা যারা বর্তমানে Saudi Arab, Singapore, South Africa এবং ক্যাম্বোডিয়া ওয়ার্ক পারমিট ভিসা আছেন বা ভ্যালিড রেসিডেন্ট পারমিট আছে বা বৈধ ওয়ার্ক পারমিট নিয়ে আছেন, এই চারটা দেশের যে কোনো একটা দেশ থেকে আপনারা চাইলে জাপানের ই ভিসা করতে পারেন। জাপানের ই ট্যুরিস্ট ভিসা দিচ্ছে চারটা দেশের যে কোনো একটা দেশের যদি আপনার ভ্যালিড রেসিডেন্ট পারমিট থাকে বা বৈধ ওয়ার্ক পারমিট নিয়ে আপনারা যারা আছেন, একেবারে সিম্পল প্রসেস। আপনারা এইসব দেশ থেকে যেতে হলে আপনাদের শুধু পাসপোর্ট কপি স্ক্যান লাগবে, ছবি লাগবে, আপনাদের ব্যাংক স্টেটমেন্ট আর আপনাদের হচ্ছে যে রেসিডেন্ট পারমিটের কপি, আর কিছুই লাগবে না। এই চারটা দেশের যে কোনো একটা দেশে, আমি আবার বলছি, Saudi Arab, Singapore, South Africa এবং ক্যাম্বোডিয়া, যে যারা এই চারটা দেশের যে কোনো একটা দেশে ওয়ার্ক পারমিট নিয়ে আছেন, বৈধ ভিসা নিয়ে আছেন, এবং অনেকে এখন ফোন করে বলবে ভাই আমার তো ইকামা নাই, ভাই আমার রেসিডেন্ট পারমিট নাই, আমি তো অবৈধ আছি বা আমি ট্যুরিস্ট ভিসা আছি, আমি কি অ্যাপ্লাই করতে পারবো? ভাই তারা অ্যাপ্লাই করতে পারবেন না। আপনারা যারা আমাকে এই ধরনের কোশ্চেন করতে চান তারা কখনোই এই ধরনের কোশ্চেন করবেন না। ভিডিওটা ভালো করে দেখবেন, দেখে তারপরে বুঝে আমাকে কোশ্চেন করবেন। সো আমি আবার বলছি, বাংলাদেশে যারা আছেন তারা জাপানের ই ভিসার জন্য এলিজেবল না, তারা স্টিকার ভিসা নিতে হবে বা বাংলাদেশ থেকে এম্বাসি থেকে অ্যাপ্লাই করতে হবে। যারা ই ভিসা নিতে চাচ্ছেন তাদের অবশ্যই অবশ্যই এই চারটা দেশের যে কোনো একটা দেশের রেসিডেন্ট পারমিট থাকতে হবে। Saudi Arabia, Singapore, South Africa এবং ক্যাম্বোডিয়া, এই চারটা দেশের যদি আপনার যে কোনো একটা দেশের রেসিডেন্ট পারমিট থাকে ভ্যালিড, ব্যাংক স্টেটমেন্ট থাকে ভ্যালিড, অবশ্যই আপনি অ্যাপ্লাই করতে পারবেন তো এই জাপানের ই ই ভিসার জন্য, ট্যুরিস্ট ভিসার জন্য। এবং আমি আবার বলছি, ডকুমেন্টস লাগবে শুধু আবার চারটা ডকুমেন্টস আপনার লাগবে ভ্যালিড। আপনার পাসপোর্ট কপি স্ক্যান লাগবে, আপনার ছবি লাগবে, ব্যাংক স্টেটমেন্ট এবং এবং হচ্ছে আপনার যেই রেসিডেন্ট পারমিটের কপি। আপনি যদি সৌদি আরবে থাকেন আপনার ইকামা কপি লাগবে, আপনি যদি সিঙ্গাপুর থাকেন সেখানে রেসিডেন্ট পারমিটের কপি, সাউথ আফ্রিকা থাকলে সেখানকার রেসিডেন্ট পারমিটের কপি, আর যদি ক্যাম্বোডিয়া থাকেন সেখানকার রেসিডেন্ট পারমিটের কপি লাগবে। সো আমি আবার বলছি, যারা এই চারটা দেশের যে কোনো একটা দেশ থেকে বিলং করেন as a resident permit holder, আপনারা এই জাপানের ই ভিসা অ্যাপ্লাই করতে পারছেন। এবং আরও একবার বলছি যে যাদের রেসিডেন্ট পারমিট ভ্যালিড আছে এবং ব্যাংক স্টেটমেন্ট আছে তারাই অ্যাপ্লাই করতে পারবেন, তারাই এলিজেবল। সো আপনারা যারা এই সার্ভিসটা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যে whatsapp নাম্বার দেওয়া আছে, ইমেল আইডি দেওয়া আছে, তারপরে হচ্ছে যে ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে। আপনারা যেখানে থাকেন এই চারটা দেশে যে কোনো একটা দেশে আপনার দেশ থেকে আপনারা চাইলে আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। শুধু আমাদেরকে আপনাদের যে passport copy scan, bank statement, I D copy এবং ছবি আমাদেরকে জাস্ট আপনারা স্ক্যান করে পাঠিয়ে দিলে আপনার এই ভিসা সার্ভিসটা আপনারা দিতে পারবো। আর যারা হচ্ছেন যে স্টিকার ভিসা নিতে চান তারা অবশ্যই অবশ্যই বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতে হবে, বা বাংলাদেশে যারা আছেন তারা তারা এই স্টিকার ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। বাংলাদেশি যারা আছেন তারা অনেকে হয়তো ফোন করবেন যে ভাই আমি কি অ্যাপ্লাই করতে পারবো কিনা এই এই ই ভিসার জন্য। না ভাই, যারা চারটা দেশ থেকে বিলং করেন বা চারটা দেশের রেসিডেন্ট পারমিট হোল্ডার আপনারা, তারাই পারবেন। Saudi Arab, Singapore, South Africa এবং ক্যাম্বোডিয়া। বাংলাদেশে যারা আছেন শুধু বাংলাদেশ থেকে স্টিকার ভিসা নিতে হবে, তাও এম্বাসি এম্বাসিতে সাবমিট করে সব কিছু। আর যারা ই ভিসা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা ইনশাল্লাহ এই সার্ভিসটা দিব আপনাদেরকে। এক সপ্তাহ থেকে দশ দিনের ভিতরে রেজাল্ট চলে আসে জাপানের ই ভিসার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।